আমার ভাই মরল কেন? আমার বোনের রক্ত পালিয়েছে, পালিয়েছে।
বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আজকের এই মুক্ত বাংলাদেশ কিন্তু নতুন করে স্বাধীনতা, আমাদের শতভাগ বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছেড়ে যাব না। পার্টির পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত আমরা মাঠে অবস্থান নিয়ে থাকব। আমরা প্রতিদিনই আমাদের প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়নে আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে যেটা পার্টি ক্লারিফিকেশন করে দিয়েছেন, সংখ্যালঘিষ্ঠ যারা, বিশেষ করে যারা আমাদের হিন্দু ভাইরা, তাদেরকে আমাদের জানমালের নিরাপত্তা দেয়া এবং সমস্ত বাংলাদেশের জনগণের পাশে দাঁড়ানোর জন্য আমাদের প্রিয় নেতা এবং আমাদের প্রিয় নেত্রী কিন্তু আহ্বান জানিয়েছে। আমরা কোনো বিজয় মিছিল করব না, আমরা কোনো পুষ্পমাল্য পুষ্পিত হব না, আমরা কোনো রং ছিটাবো না, আমরা কোনো আতশবাজি করব না, যতক্ষণ না আমাদের এই ছাত্র সমাজে রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা পূর্ণাঙ্গ রূপে রূপ না পায়। আমাদের পার্টির ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা এই সেম রেকর্ডিং করে প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডে এই সমস্ত মাইক বাজতে থাকবে। এখানে আমাদের পার্টির ইনস্ট্রাকশন দেওয়া আছে। শুধু পার্টির ইনস্ট্রাকশন না, আমাদের প্রত্যেকটা নেতা কর্মীকে মাঠে আবারও বলছি, আগলে রাখতে হবে আমাদের এদেশের সমস্ত সূর্য সন্তান যারা। আরেকটা কথা হলো যে আজকের এই বিশাল যে অর্জন, আমরা সেই অর্জনের আমাদের সামনে কিন্তু রয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত সমন্বয়ক, সহসমন্বয়ক এবং ছাত্র সমাজ, আপনারা জানেন আমরা যা পারিনি 15 বছরে, ওরা 15 দিনেই সেটা দেখিয়ে দিয়েছে।
কাজেই আমাদের এই ছাত্র সমাজ হলো আমাদের বীর সিপাহসালার এবার আন্দোলনে। এই জন্যে আমরা সব সময় তাদেরকে সামনের কাতারে রাখবো, তাদেরকেও ইনশাল্লাহ আমরা আগলে রাখবো মুরব্বী হিসাবে। কান খোলা রাখতে হবে, কেউ যেন কোনো ধরনের নাশকতার কাজে না যায় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা বলে আজকের এই জায়গায় আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। জয়।